আমরা সবাই কার দলের লোক? আল্লাহ দলের লোক। এখানে বিএনপি, জামাত, এই আওয়ামী লীগ, এই সেই, এইগুলি কোনো কারোর কোনো ধরনের কথা না। আমরা সবাই আল্লাহর দলের লোক। কে কার দলের লোক? অতএব কোন মানুষ যদি আল্লাহর বান্দা অথবা আল্লাহর কোন বান্দা যদি আকাশের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুলকে উঁচু করে একবার বলে আল্লাহু আকবার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহু আকবার বলনে ওয়ালার আমলনামা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুস্কি হাসি দেন, বলেন সুবহানাল্লাহ। উঁচু করেন, আঙ্গুল উঁচু করেন, আকাশের দিকে বলেন আল্লাহু আকবার। তিন ব্যক্তির উপর আল্লাহ মুস্কি হাসি দেন। কয় ব্যক্তির উপর বলেন? কয় ব্যক্তির উপর? এক ব্যক্তি হলো এক নাম্বার ব্যক্তি, হাজী সাহেবরা যখন আরাফার ময়দানে উপস্থিত হয়, মাথাও খালি, শরীর খালি, পায়ও খালি, দেহে কিছু নাই। ওই হাজী সাহেবরা যখন আরাফার ময়দানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক এই শব্দে দিয়া আরাফার ময়দানকে মুখরিত করে, ওই হাজী সাহেবের চেহারার দিকে তাকায় মুস্কি হাসি দেন কে? মুস্কি হাসি বুঝেন না? আপনি যদি থানায় যান, যাওয়ার পরে থানার ওসি সাহেব যদি আপনার চেহারার দিকে তাকায় মুস্কি হাসি দেয়, তাহলে আপনি বুঝবেন আপনার পক্ষ থেকে থানার ওসির কাছে কি নাই, কোনো কমপ্লেন, কোনো মামলা, কোনো জিডি, কোনো প্রাথমিক ডায়েরি আপনার বিরুদ্ধে নাই। আপনি ঘুমান কি? আপনি তো আমাদের পুরাতন মহব্বতের লোক, ওই যে আপনার পিছনে ঘুমাইবেন না, আপনি আমাদের মহব্বতের লোক না? আমি ধানমন্ডির আমার মুসল্লি, ঘুমান কে? ধরা খাইছেন কিন্তু আজকে। বউ যখন স্ত্রীকে জাগানোর জন্য ব্যতিক্রম পানি, গরমের দিনে গরম পানি, শীতের দিনে ঠান্ডা পানি, পাঁচটা আঙ্গুল ভিজায়া যদি চেহারার সামনে যায়, যদি একটু পানি ছিটা দেয়, এমনি গরমের দিন আবার পানি উঠি। বুঝতেছেন আমার কথা? আমার কথা বুঝতে অসুবিধা হয় না তো? বিতে ব্যতিক্রম পানি, গরমের দিনে গরম পানি, আঙ্গুল গুলি ভিজায় যদি স্ত্রী যদি স্বামীর চেহারার মধ্যে পানি ছিটায়, অথবা স্বামী যদি স্ত্রীর চেহারার মধ্যে পানি ছিটায়, শীতের দিন আরো ঠান্ডা পানি, গরমের দিন গরম পানি, এই অবস্থা দেখে যদি স্বামী রেগে না যায় অথবা স্ত্রী যদি রেগে না যায়, এই স্বামী স্ত্রীর মধ্যে যে মহাব্বত আছে, এই মহাব্বতটা দেখে মুচকি হাসি দেন কে? তিন নাম্বার হল, কোন মানুষ যখন আকাশের দিকে তাকিয়ে আকাশের দিকে তাকিয়ে আপনি হাল চাষ করতেছেন অথবা খালি ফিল্ডের মধ্যে দাঁড়ায় আছেন, রাস্তার মধ্যে দাঁড়ায় আছেন, উপরে আকাশটা দেখা যায়, ওই আকাশের দিকে তাকায় যদি শাহাদাত আঙ্গুলকে উঁচু করে কোনো বান্দা, কোন মানুষ যদি আকাশের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুলকে উঁচু করে আল্লাহর এত বিশাল আকাশ, আকাশটা বানিয়েছেন কে? খুঁটি আছে, পিলার আছে, সাইডে ওয়াল আছে। কত দেখেন এই যে তাম্বুটা আপনারা প্যান্ডেল করেছেন, প্যান্ডেলের চতুর্দিক দিয়া খুঁটি আছে না নাই? পিলার আছে না? আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর আকাশটাকে বানিয়েছেন, সেই আকাশের মধ্যে কোনো পিলার নাই, খুঁটি নাই, খাম্বা নাই। কোন মানুষ যদি আকাশের দিকে তাকিয়ে শাহাদত আঙ্গুলকে উঁচু করে আল্লাহর আকাশ বিশাল আকার সৃষ্টি দেখে যদি কোন বান্দা অথবা বান্দি, আমার মা বোনেরা, ভাই ভাবিরা, আল্লাহর কোন বান্দা যদি আকাশের দিকে তাকিয়ে যদি বলে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন ওয়াস-সামাআ বানাইনাহা বিআইদিন, আমি আকাশটাকে বানিয়েছি বিআইদিন আই বিকুদরাতিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশটাকে বানিয়েছি আমার কুদরত দ্বারা। বলেন সুবহানাল্লাহ। আস-সামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন, এই আকাশটাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখেন কে? ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন, জমিনটা আমি তোমাদের জন্য বিছানা করে বানিয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন কতই না সুন্দর বিছানেওয়ালা। বলেন সুবহানাল্লাহ। অতএব কোন মানুষ যদি আল্লাহর বান্দা অথবা আল্লাহর কোন বান্দী যদি আকাশের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুলকে উঁচু করে একবার বলে আল্লাহু আকবার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহু আকবার বলনে ওয়ালার আমলনামা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুস্কি হাসি দেন। বলেন সুবহানাল্লাহ। আঙ্গুল উঁচু করেন, আঙ্গুল উঁচু করেন, আকাশের দিকে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ মুস্কি হাসি দিবেন। কার মহব্বতে? আল্লাহর মহব্বতে আসছে। আর আমি চেয়ার সাইডে আপনাদের সামনে বসছি আপনাদের কলিজার নেটওয়ার্ক একটু বেশি পাওয়ার জন্য। একটু দোয়া করে দিবেন তো ইনশাআল্লাহ আমার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, সকলে বলেন আমিন।